তো আসসালামু আলাইকুম গাইস। তো দেখতেছেন আমাদের আহ, সংগঠনে একজন মুমূর্ষু রোগী আসছে কিছু কিছু সহযোগিতা নেওয়ার জন্য। তো আসলে আমাদের যে সংগঠনটা, এটা হয়তোবা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই সংগঠনটা গড়ে তুলছি। তো আমরা কাছে তো আর আহামরি একটা টাকা জমা থাকে না, আমরা এখান থেকে সেখান থেকে এক একজনের কাছ থেকে আমরা কিছু ছায়া মানুষের পাশে নিয়ে দাঁড়াই, এটি তাদেরকে দেই। তো আমাদের যে বোনটা আইসে আজকে, হ্যাঁ, সে কিন্তু আসলে একজন মুমূর্ষু রোগী। তো আমরা জানবো এই বোনের কাছ থেকে সে কোন রোগে আক্রান্ত হয়েছে বা ভুগতেছে। তা বোন একটু বলো যে কি সমস্যাটা তোমার?
আমার সমস্যা কিডনির সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিস, ইনফেকশন, নিউমোনিয়া হয়েছে। আমি তো আর আমার দুনিয়া দিলেও আমার পেট ভরতো না, এখন তো আমি আপাতত সুস্থ থাকতারি, বাচ্চা তাহা লাগবে সহযোগিতা চাইতাছি।
বাচ্চা বাচ্চা তাহা লাগবে, বাচ্চা তাহার জন্য কিছু সহযোগিতা চাইতেছো। তো আসলে তার দুঃখের কথা যদি আমরা বলি তে বলার শেষ নাই, বলে শেষ করতে পারবো না। তো আমাদের যদি সামর্থ্য থাকে তাহলে কিছু টাকা তাকে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না দিতে পারেন তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যতটুকু সম্ভব দ্রুত শেয়ার করে ভাইরাল করে দিবেন, যাতে এই ভিডিওটা থেকে যদি দুই টাকা ইনকাম হয় তা আমার বোনকে যাতে আমি এই দুইটা টাকা দিতে পারি হাতে তুলে। তো আমাদের বর্তমানে আমাদের হাতে তেমন একটা টাকা নেই, যার কারণে বোনকে এত টাকা দেওয়ার মতো আমরা পক্ষে সম্ভব হইতেছে না। তো আমাদের কাছে আপাতত এক হাজার টাকা আছে, আমি এটুকুই তাকে দিলাম। এবং এক হাজার টাকা দিয়ে তুমি যতটুকু সম্ভব ওষুধপাতি কিনা এভাবে চলে যেতে থাকো, আর আমরা চেষ্টা করবো তোমাকে আরো বেশি দেওয়ার জন্য। তো সবার কাছে তুমি আবার বলো যে ভাই আপনারা যতটুকু সাহায্য করতে পারেন আমার কইরে না, যদি না করতে পারেন তাহলে ভিডিওটা অন্তত শেয়ার করে দিন, যাতে আমার ভাইয়ের এই ভিডিওটা দেখে আমি দশটা টাকা পাই।
আচ্ছা ভাই, আমি হাজার টাকা লিয়ে যাইতাছি, আপনারা যতটুকু পারবেন অতটুকু আমারে সাহায্য সহায়তা করবেন, না পারবেন তো এই ভিডিওটা ভিডিওটা দেখিয়ে দিয়ে দিবেন,
শেয়ার করে দিবেন, বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে শেয়ার করার কারণে দশটা টাকা ইনকাম হয়, আর এই ইনকামের টাকাটা আমার এই গরিব অসহায় বোনের হাতে আমি তুলে দিতে পারি।
শেয়ার করে দেবেন বেশি করে মানে দিতে পারেন।
এ পর্যন্তই। তো নেক্সট আবার দেখা হবে। সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। যখন মৃত্যু হবে তখন তো অটোমেটিকলি চলে যেতে হবে সবাই, সবাইকেই। তো এ পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।